আগামীকাল আরামবাগে বিজেপির বিরাট একটা শোভাযাত্রা বের হবে, মিছিল বের হবে এমনটাই খবর, এবং যেখানে রাজ্য থেকে হেভিওয়েট নেতারও আসার কথা শোনা যাচ্ছিল। তো এই মুহূর্তে কি আপডেট রয়েছে আমরা কথা বলবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা বিমান ঘোষ। বিমানবাবু, কালকে যে কর্মসূচি, আপনাদের কি কর্মসূচি রয়েছে এবং কারা থাকছেন?
কালকে আমাদের প্রার্থীকে নিয়ে প্রচারের কর্মসূচি আছে আরামবাগ টাউনে। সেই প্রচার আমরা করবো আরামবাগ টাউনে। আরামবাগ পার্টি আমাদের দৌলতপুর জেলা কার্যালয় থেকে প্রোগ্রাম শুরু হবে। দুপুর 2টোর সময় টাইম আছে। আমরা মিছিল আকারে আরামবাগ শহর পরিক্রমা করব। তো রাজ্য থেকে বলা হয়েছে আসার জন্য। রাজ্য থেকে কে আসছে, শ্যামাদা আসছে, শ্যামাপদ মণ্ডল, বাকি কে আসছে রাত্রের মধ্যে কনফার্মেশন পেয়ে যাব। এবং মূলত কাজ যে নেতৃত্বে আসুক না কেন, আমরা প্রার্থীকে নিয়ে প্রচার করছি, এটা হচ্ছে মূল কাজ। এবং সেই বেসে আরামবাগে কালকে আমরা এই মিছিলটা করছি।
আরামবাগে যে কর্মসূচিটা ঠিক করেছেন সেটা কি অ্যাকচুয়ালি থাকছে, কোথা থেকে কোথা পর্যন্ত হবে, কখন হবে?
2টোর সময় থেকে আমরা টাইম দিয়েছি। এটা আরামবাগ পার্টি অফিস থেকে শুরু হবে, হয়ে শহর পরিক্রমা করবে, যেমন হয় এই রিং রোডের উপর দিয়ে এসে বাজার দিয়ে হয়ে আপনার পার্টি অফিসে শেষ হবে মিছিল। এবং মিছিলে আমরা মূল কাজ হচ্ছে প্রচার, প্রচারের জন্য আমরা এই মিছিলটা রেখেছি।
নিজেরা যেটা বলছেন বাইরে থেকে আপনার হেভিওয়েট কেউ না এলে তাহলে কি ভিড় হবে, মানে জমায়েত ভালো হবে আপনাদের?
দেখুন, অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে নেতৃত্ব আমার জানানো হয়েছে, নেতা এখন সবাই ব্যস্ত আছেন, আমাদের উত্তরবঙ্গে ভোট চলছে, তো 11 তারিখ ওখানে ভোট আছে, সব নেতৃত্ব ব্যস্ত আছেন। তারপর আমাদের অনেক হেভি নেতৃত্ব নিজের জায়গায় ক্যান্ডিডেট হয়েছে, তো এখন নমিনেশন আমাদের এখন হয়নি। নমিনেশনের পর প্রচারে তো যা হবার সেটা তো করবো, আমরা দেখতে পাবেন। কিন্তু এখন এটা ইনিশিয়াল এটা করছি একটা মিছিল আমরা, কারণ এই কারণেই করছি যে প্রার্থীকে নিয়ে আমরা সেভাবে এখনো তো মানে বড় সড়ো ভাবে প্রচার এখনো নামতে পারিনি, আমরা এমনি পার্ট পার্ট করে প্রচার করছি। কালকে একটা ইচ্ছা আছে যেটা করি, এই বেসে মিছিলটা রাখা হয়েছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বিজেপি নেতা বিমান ঘোষ আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।